তো আবারও welcome তোমাদেরকে শিক্ষিত চ্যানেলের অশিক্ষিত ছেলের কিছু কথা। তো আজকে হচ্ছে গিয়ে চলো পড়াশোনার ব্যাপারটাই বলি। যখন আমার চ্যানেল শিক্ষিত তখন অশিক্ষিতের ব্যাপারে একটাও কিছু বলি। ভাই পড়াশোনা করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এখনকার সময় তো পড়াশোনা করে ভাই তুমি কিছু করতেই পারবে না, সিরিয়াস কিচ্ছু করতে পারবে না। তোমাকে কেন কী করতে হবে? আমি পড়াশোনায় তোমার ক্লাস সেভেন পর্যন্ত স্যাটা ভাঙা ছিলাম, যেটা সত্যি কথা সেটা বাস্তব কথা। আমি পড়াশোনায় খুবই ভালো ছিলাম ক্লাস সেভেন পর্যন্ত। এইট এইটটাও মোটামুটি চলে গেছে, কিন্তু নাইনে ওঠার পর ভাই তোমার লাইফই পুরো চেঞ্জ হয়ে যাবে, স্কুল লাইফটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। কী হয় বলো তো, ওটা বকাটে বন্ধুবান্ধব যাদেরকে বলে ভাই তুমি ওদের ছাড়া চলতে পারবে না এক মুহূর্ত, যেটা আমার ক্ষেত্রেও ভাই আমি ওদের কাছে এক মুহূর্ত চলতে পারি না, কিন্তু কিছু করার নেই, চলতে হবে এখন, সময় বুঝে সব কিছু হয়। তো ওদের সাথে তোমার একটা আলাদা অনুভূতি, কী করবো? ওরা বলবে ভাই চ আজকে একটু ঘুরতে যাই স্কুল বাঙ্ক করে। হ্যাঁ চ চ ঘুরে আসি, কোনোদিন তো যাইনি, ফার্স্ট টাইম গেছি বনগাঁ স্কুল বাঙ্ক করে গেছি ভাই। প্রথম দিন ঘুরলাম, বেশ ভালোই আনন্দ হলো, স্কুল বাঙ্ক করে গেলাম ঘুরতে। দ্বিতীয় দিন আবার ফোন করে বলছে কী রে যাবি? আমি আজকেও যাবি? বলছে হ্যাঁ চ ঘুরে আসি। ঠিক আছে চ ঘুরে আসি। তৃতীয় দিনে ফোন করে বলছে হ্যাঁ ভাই চ ঘুরে আসি। আমি বলি হ্যাঁ ভাই চ ঘুরে আসি। চতুর্থ দিন কিন্তু আমি ফোন, ও ফোন করেনি, আমি ওকে ফোন করেছি, এবার স্কুল যাবি? বলছে হ্যাঁ ভাই আজকে স্কুল যাবো। আমি বলছি ধর বাড়া আজকে স্কুলকে কী হবে, আজকে চ একটু ঘুরে আসি গোবরডাঙ্গাতে বারোতে। যে বারোয় যাবি? আমি কই হ্যাঁ টিফিন টিফিন নিয়ে আসি, চ বারোতে চ ঘুরে আসি। মানে ভাই বন্ধুবান্ধব যেরকম ভালো সেরকমই তোমার বাস দেওয়ার জন্য ভাই রেডি থাকবে ভাই। বন্ধুবান্ধব দুঃখ সময় আছে, হাসার সময় আছে, কাঁদার সময় আছে, সবসময় বন্ধুবান্ধব আছে। বন্ধুবান্ধব ছাড়া তুমি একটু মুহূর্ত চলতে পারবে না। সিরিয়াসলি তোমার গার্লফ্রেন্ড থাকুক বা হ্যান ত্যান যাই থাকুক না কেন, বন্ধুবান্ধব ছাড়া তুমি চলতে পারবে না। এখনকার জেনারেশন তুমি চলতেই পারবে না। ভাই বন্ধুবান্ধব না থাকা তোমার একটা নিজের ফল্ট যেটাকে বলে। ভাই বন্ধুবান্ধব রাখতেই হবে জীবনে, যদি তুমি আগে বাড়তে চাও বন্ধুবান্ধব রাখতেই হবে। তোমাকে নিয়ে মজা করবে, ঠাট্টা করবে, ওদের থেকে তুমি শিখবে যে আমি কী করে আগে যাবো। কিছু করার নেই ভাই। এই এখন আমি এখন কাজ করছি, তোমাকে বললাম আগে, বাড়ির চাপ, সংসারের চাপ, প্রেশার, পড়াশোনা করে কিচ্ছু হবে না ভাই। পড়াশোনার কথা তো বাদই দাও, কিচ্ছু করতে হবে না জীবনে। সরকারি চাকরির আশা হ্যাঁ হবে, নিশ্চয়ই হবে, পড়াশোনা করে কিছু না কিছু তো হবে, কিন্তু ভাই পারবে না তোমার মতো, আমার মতন ছেলে তো এখন পারবেই না। আর যারা ভাই স্কুল লাইফে এখন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে ক্লাস নাইন ওঠার পর থেকে যেমন আমার পাখনা গজিয়ে গেছিলো, তোমাদের অবভিয়াসলি গজিয়ে গেছে। আর যারা আমার মতন বকাটে তাদের তো গজাবেই, ওটা বাধ্য, বাধ্যতামূলক, কিছু করার নেই।
তো এখন আমি কাজে আছি। তো দুপুরবেলা, দুপুরবেলা সরি, ওই পাঁচটা পাঁচটার দিকে আমি একটা বন্ধুকে ফোন করি, যার নাম রোহিত আর কি। বলছি কোথায়? ও ভাই পিকনিক করছি, ভিডিও কলটা কর। তো আমি দেখছি ভাই ওরা পিকনিক করছে, আমাকে বারবার করে বলেছিলো যাওয়ার জন্য, বাট আমি এখন এমন সিচুয়েশানে পড়ে গেছি যে আমি যেতে পারবো না, সিরিয়াসলি আমি যেতে পারবো না। তো ওদের পিকনিক করা দেখে ভাই আমার অবভিয়াসলি এত খারাপ লেগেছে। আমি বলছি যে আমি কাজ করে কী করবো, জিন্দেগি তো বেশি দিনের না, না আজ পর্যন্ত কোনো কিছু করতে পেরেছি না কিছু করবো, জানি না, আসার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমি কিছু না কিছু করবো। তো আমি দেখি ওরা ভাই পিকনিক তো জানো ছেলেদের পিকনিক কী হবে, মদ এই সরি মাংস মাংস হ্যান ত্যান সব কিছু এনেছে। তো আমি দেখে ভাবছি যে কাজ করবো কি বাড়ি যাবো ভাবছি। তো মাথায় ঢুকলো যে বাড়ি গেলে আমার তো আবার হবে না, পিকনিক তো পরেও করতে পারবো, শনিবার দিন গিয়ে একটা নিজেই নিয়ে খেয়ে নেবো একা একা। মূল টপিক যেটা ছিল ওইসব বাদে আমার মূল টপিক ছিল পড়াশোনা। এসব বাদ দাও, পড়াশোনা পড়াশোনা করে কিচ্ছু হবে না, খৈনি খাও, বোঝো, কাজ করো, সব কিছু হবে। পড়াশোনা করো না ভাই, লাইফ পুরো জিন্দেগি ঝান্ড হয়ে যাবে ভাই। পড়াশোনা ভাই, পড়াশোনা লাইফ বেস্ট লাইফ আমি বলবো, কাজ বাজের লাইফ থেকে পড়াশোনা সব থেকে বেস্ট লাইফ। পড়াশোনা তুমি এখন করো না ভাই, কিচ্ছু করতে পারবে না। পশ্চিমবঙ্গে তো করতেই পারবে না এখন কিছু তুমি, চারিদিকে দেখতেই পাচ্ছ অবস্থা, কেউ চা বিক্রি করছে গ্র্যাজুয়েট হয়ে, কেউ ঘুগনি বিক্রি করছে। আর আমি আমি ভাই পড়েছি হচ্ছে কি তোমার টুয়েলভ পাস, বাস্তব কথা। আমার বাড়ির প্রেশারের জন্য, কোনো কারণের জন্য আমার করতে পারিনি না পড়াশোনা। কাজ মাঝের লাইনে ঢুকে আমার পুরো জীবনটা ধ্বংস হয়ে গেছে, কিচ্ছু করতে পারছি না জীবনে, শুধু পড়াশোনাই করে যাচ্ছি, এই সরি কাজবাজি করে যাচ্ছি। তার মধ্যে কি মনে হলো দু হাজার ছাব্বিশে নিজের লাইফটাকে চেঞ্জ করার ইচ্ছা আছে। তো আমি একত্রিশ ডিসেম্বরে ভিডিওটা করছি, জানি না কবে ছাড়বো, তো যেদিনই ছাড়ি না কেন তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে। তো সবাই দু হাজার ছাব্বিশটা খুব ভালো কাটাবে, আমারটা কীরকম কাটবে জানি না, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই ভালো কাটবে। তো সবাই খুব ভালো থেকো এবং ভালো কাটাবে। পড়াশোনা করো না ভাই, আমি বলবো পড়াশোনা করে ছেড়ে দিয়ে তুমি নিজের কোনো কিছু ব্যবসা বা কাজ বাজের দিক বা ভিডিও করা চালু করো ভাই। একবার কিছু ভিডিও করা চালু করো, ভাইরাল হয়ে যেতে পারলে ব্যাস লাইফ সেট ভাই, কিচ্ছু দরকার নেই আর, চারিদিকে শুধু পয়সা। তখন মেয়ে মেয়ের চিন্তা তো করোই না ভাই, পা ব্যথা হয়ে গেলো ভিডিও করতে করতে, বসে বসে ভিডিও করা হয় নাকি ভাই? মেয়ে ফেলে চিন্তা করো না, পয়সা থাকবে মেয়ে তোমার কাছে চলে আসবে এরকমভাবে, আরে আয় আয় আয়, মেয়ে তোমার কাছে আসবে। হিরো লাগছে তো দেখি তো, ভাই পয়সা যখন তোমার কাছে আসবে তখন মেয়ে তোমার কাছে দৌড়ে দৌড়ে আসবে। মেয়ের চিন্তা টেনশন করো না, পয়সা ইনকাম, পয়সার পেছনে দৌড়াবে। আর একবার যখন তোমার পয়সার নেশা লেগে যাবে, কোনো চাপ নেই ভাই, তখন শুধু মনে হবে বাদ দে, আগে পয়সা ইনকাম করি তারপর দেখছি কী হয়। তো আমার ক্ষেত্রে সেই একই। তা পড়াশোনার যে টপিকটা ছিল, আমি বলবো ভাই পড়াশোনা করো, যদি জীবনে কিছু করতে চাও পড়াশোনা অবশ্যই করতে হবে, পড়াশোনা করো, চেষ্টা চালিয়ে যাও। আর বাদ বাকি যেগুলো পড়াশোনার ভিতরেও তোমার কিছু করা যেতে পারে আর কি, ধরো তুমি কিছু ইনকাম করার সোর্স দেখতে পারলে সেগুলো করতে থাকো, করো, এমনি ভালো, খারাপ কিছুই না। তো চেষ্টা চালিয়ে যাও, আমিও চালিয়ে যাচ্ছি, তোমরাও চালিয়ে যাও। আর ভাই এখনকার ইনফ্লুয়েন্সার কিছু বলার নেই, ঠিক আছে। এইটুখানিতে আজকে ভিডিও শেষ করি। পড়াশোনার বেশি তো পড়াশোনার বিষয়ে তো কিছু বললামই না, আমার লাইফে আমি কী করেছি পড়াশোনার বিষয়ে সেটুকুই তোমাদেরকে বললাম। তো শিক্ষিত চ্যানেলে অশিক্ষিত ছেলেকে দেখে নিয়ে যাও। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবে, ঠিক আছে। Good bye.